এটার উপরে বডিটা সম্পূর্ণ মার্বেলের, টেন এম এম একটা মার্বেল দেওয়া আছে। আপনার চুলাটা সম্পূর্ণভাবে একদম ঠান্ডা রাখার জন্য এই ফ্যানগুলা খুবই কার্যকরী কাজ করবে। তাহলে এটাও দেখেন একটু, দেখেন অন হটফট ষোলোশো ওয়াট প্রথমে শো করবে, তারপর আপনি কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। এই দেখেন। আসসালামু আলাইকুম। আপনার ফ্যামিলি মেম্বার বড়, কিন্তু গ্যাসের বোতল মাসে কয়েকটা কিনতে হয়। এত গ্যাসের বোতল কিনতে কিনতে আপনি পেরেশান হয়ে গেছেন, কোনো সমাধান খুঁজে পাচ্ছেন না। Miyako কোম্পানির আজকে একটা ডাবল ইনফ্রারেড চুলা নিয়ে কথা বলবো, যে চুলা দিয়ে আপনার বাসার যাবতীয় রান্না সব কিছু করতে পারবেন এবং সিলিন্ডার গ্যাসের থেকে আপনাকে মুক্ত রাখবে, এমন একটা চুলা নিয়ে আজকে আমরা কথা বলবো। এই চুলাটা আপনি কীভাবে ব্যবহার করবেন, এই চুলাতে কোন ধরনের পাত্র ইউজ করবেন, এই চুলাটা কীভাবে ব্যবহার করলে দীর্ঘদিন ইউজ করতে পারবেন এবং ওয়ারেন্টি গ্যারান্টি প্রাইস সম্পর্কে একটা সুন্দর ধারণা থাকবে। ভিডিওটা আপনারা না টেনে আমাদের সাথেই থাকুন। আজকে আমরা কথা বলবো Miyako র একটা ইনফ্রারেড চুলা নিয়ে। এটা ডাবল বার্নারের হবে, যদি একটু খেয়াল করতেন এটার উপরে বডিটা সম্পূর্ণ মার্বেলের, টেন এম এম একটা মার্বেল দেওয়া আছে, খুবই মোটা টেন এম এম একটা মার্বেল দিয়ে এটা সেট আপ করা হয়েছে এবং সাইডটা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের একটা ফ্রেম করা হয়েছে। নফগুলা সম্পূর্ণ এসএসের, সম্পূর্ণ স্টিলের এই নফগুলা। এখানে দুইটা বার্নার। আমি আপনাদেরকে এখন এটা চালিয়ে দেখাবো যেটা কিভাবে ব্যবহার করতে হয়। তার আগে যদি আমি আপনাদেরকে একটু নিচটা দেখা দেই, একটু খেয়াল করবেন, এ দেখেন এটা সম্পূর্ণ একটা মেটাল বডি দেওয়া, সম্পূর্ণ মেটাল বডি। এখানে একটা ফ্যান, এখানে একটা ফ্যান আছে। এই ফ্যানগুলা বাইরের ঠান্ডা বাতাসটা টেনে সাইডে জানলা দিয়ে বের করে দিবে। আপনার চুলাটা সম্পূর্ণভাবে একদম ঠান্ডা রাখার জন্য এই ফ্যানগুলা খুবই কার্যকরী কাজ করবে। আমি যদি আপনাদেরকে চুলাটা এখন অন করে দেখাবো, তার আগে একটু দেখেন চুলাটার যেই কটটা, যে তারটা, এটা এতটাই মোটা, দেখেন এটা খুবই মোটা এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা নব দেওয়া হয়েছে। এই চুলাটার মডেলটা এবং এই চুলাটার ওয়াট সম্পর্কে আমি আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিচ্ছি। এই চুলার মডেল নাম্বারটা হচ্ছে হলো আপনার টিসি দুশো বিশ আইএফ ইনফ্রারেড কুকার। এটা হচ্ছে হলো আপনার দুই হাজার দুই হাজার, মানে এই চুলাটাও দুই হাজার, এই চুলাটাও দুই হাজার, দুই হাজার দুই হাজার চার হাজার ওয়ার্ডে এই চুলাটা আপনার ইউজ করবেন। কিন্তু যদি আপনারা কেউ চান যে আমি একটা চুলা ইউজ করব, তা তো করতে পারবেন। আর যদি বলেন যে না আমি দোনো চুলাতে একসাথেই রান্না করব, তাও করতে পারবেন। এখন আমরা বলে দিচ্ছি এই চুলার মধ্যে আপনি কী ধরনের পাত্র ইউজ করবেন। আপনার বাসায় যদি এরকম সিলভারের পাত্র থাকে আপনি তাও ইউজ করতে পারবেন। যদি আপনার বাসায় মানে যাবতীয় যে কোনো পাত্র আছে সব ইউজ করতে পারবেন, হোক সেটা ফ্ল্যাট বা হোক এরকম পাত্র, আপনার সব কিছু এটার মধ্যে আপনি ইউজ করতে পারবেন। এখন আমরা আপনাদেরকে চুলাটা একটু অন করে দেখাবো। দেখেন অনেকে আবার আমাদেরকে বলে যে ভাই আমার বাসায় তো একদম বয়স্ক মা, সে কি এই চুলাটা ইউজ করতে পারবে কিনা। একটু সুন্দর করে আপনারা যদি একটু দেখেন, এই চুলাটা ব্যবহার করা গ্যাসের চুলার চেয়েও একদম ইজি, কারণ এটার মধ্যে গ্যাসের আপনার ফায়ার করতে হবে না, ম্যাচ লাগবে না, গ্যাস লাগবে না। এটা এত সুন্দরভাবে আপনার বাসায় রান্নাগুলো করবে। যদি একটু দেখেন, আপনি প্রথমে যেটা করবেন, এই জিনিসটা একটু ধৈর্য সহকারে দেখেন, কারণ অনেকের কাছে ব্যবহারটা হয়তো বা দেখলেই কঠিন, না একদম কঠিন না, ইজি। দেখেন এই যে আমি এখানে ক্লিক করলাম, এই যে দেখেন এখানে পাওয়ার চলে আসছে, অন হয়েছে। এখানে লেখা আছে হটপট, দেখেন এই যে হটপট আমি ক্লিক করলাম, দেখছেন ষোলোশো ওয়াট চলে আসছে। এখন এই নফটা দিয়ে, এই যে এই ভলিউমটা দিয়ে আপনি যদি বাড়ান, এই যে দুই হাজার ওয়াট চলে আসছে, দুই হাজার ওয়াট। এখন এটা যদি আপনি কমান, এই দেখেন সর্বনিম্ন দুইশো ওয়াট চলে আসছে। তাহলে কি এটা গ্যাসের চুলাতে একদম ইজি না? চুলাটা কিন্তু এখন চলতেছে। চুলাটা চলা অবস্থাতে, ইনফ্রারেড চুলা চলা অবস্থায় দেখেন এখানে একটা সিগন্যাল দেওয়া আছে যে এখানে আপনি হাত দিতে পারবেন না, এই যে এখানে এই চুলাটা এখানে হাত দেওয়া যাবে না এই চলা অবস্থায়। এবং এই যে এখন কিন্তু ফ্যানটা চলতেছে, নিচে একটা শব্দ আছে। আমি কিন্তু একটা চুলা চালাইছি, যার একটা প্রয়োজন সে একটা চালাবেন। এখন যদি বলেন যে না আমার দুইটা দরকার, তাহলে এটাও দেখেন একটু, দেখেন অন হটপট ষোলোশো ওয়াট প্রথমে শো করবে, তারপর আপনি কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। এই দেখেন একদম দুই হাজার পর্যন্ত যাবে। আমি আবার দুশোতে নিয়ে আসলাম, ফ্যানগুলো চলতেছে, এই যে সাইড দিয়ে গরম বাতাসটা বের করে দিচ্ছে। এখন অনেকে বলতে পারেন যে ভাই এই চুলাটা আমার বিদ্যুৎ বিল কেমন আসবে? আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই চুলাটা যদি আপনি টানা তিন ঘন্টা, মানে তিন টাইমে তিন ঘন্টা রান্না করেন, সকাল দুপুর রাত্র তিন টানা তিন টাইমে যদি আপনি রান্না করেন, সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিল আসবে সর্বোচ্চ বিশ থেকে তিরিশ টাকা। যদি আপনার সর্বোচ্চ ডেলি বিশ টাকা আসে, তাহলে তিরিশ দিনে কত টাকা আসে একটু হিসাব করে নেন। এখন আমরা বলে দিব যে এটার যেই কয়েলটা আছে কিভাবে আপনি ব্যবহার করলে এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, এই নিয়মটা বলে দিচ্ছি আপনাদেরকে। যখন নাকি আপনি এই পাত্র দিয়ে রান্না করতে যাবেন, হয়তো আপনার ভাতের মার, চালের মার এখানে উপরে পড়তেই পারে, কিন্তু যেটা আপনি খেয়াল করবেন, যেটা এটা ইলেকট্রিক জিনিস, এটা আপনি একটু যত্ন সহকারে ইউজ করতে হবে। আরেকটা জিনিস আপনাকে আমি বলে দিচ্ছি, এটা যদি কখনো ডিস্টার্ব দেয়, আপনি হয়তো বা তার ছুটে যাবে, বা আপনি হয়তো বা ভলিউমটা কাজ করবে না, বা সার্কিট সমস্যা হবে, কিন্তু গ্যাসের মতো এত রিস্ক এটার মধ্যে নাই। এটা আপনি নির্দ্বিধায় নির্ভয়ে আপনি ইউজ করতে পারবেন। যখন আপনি রান্না করবেন, ভাতের মার যদি পড়ে, আপনি রান্না বান্না শেষ করার পরে জাস্ট এখানে আপনি অফ করে দিবেন।
অফ করে দেওয়ার পরে যখন চুলাটা আমি তো কম চালাইছি এজন্য আপনার চুলাটা তত গরম হয় নাই, যদি আমি ভরপুর চালাইতাম তাহলে দেখা গেছে কি যে আপনার চুলাটা গরম থাকতো, ফ্যানটাও চলতো। যখন আপনার অফ করবেন ফ্যানটা চলতে থাকবে, ফ্যানটা চলা অবস্থায় ভিতরটা সম্পূর্ণ ঠান্ডা করবে, তখন আপনি এখান থেকে ফ্ল্যাগটা খুলবেন। তার আগে এটা ফ্ল্যাগটা খোলার কোনো দরকার নাই। আমরা এখন বলে দিব এটার ওয়ারেন্টি সম্পর্কে। Miyako সবসময় এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে থাকে। বিক্রির স্বার্থে কোনো কথা না বলে কোম্পানি আপনাকে কী দিচ্ছে এটা আপনাকে একটু দেখতে হবে। আমার দোকানে এক বছর পরে অনেক কাস্টমার আসে যে ভাই আমার এই সমস্যা হয়েছে, সেক্ষেত্রে আমি ফ্রি সার্ভিস করে দিচ্ছি। তারপরও আপনার মাথায় থাকা দরকার আছে যে Miyako আপনাকে এক বছরের ওয়ারেন্টি দিচ্ছে। আমরা এখন বলে দিব আপনাকে প্রাইস সম্পর্কে। এটার বাজার মূল্য আছে সাড়ে নয় হাজার টাকা। যেহেতু এই ভিডিওটা আমার পেজে আমার চ্যানেলে সবসময় যায়, আমার দর্শকদেরকে আমি সবসময় একটা ডিসকাউন্ট প্রোভাইড করে থাকি। এই ডিসকাউন্টটা এই চুলাতে থাকবে। এটার রেগুলার প্রাইস সাড়ে নয় হাজার টাকা, কিন্তু এখন প্রাইস থাকবে অনলি মাত্র সাড়ে আট হাজার টাকা। অর্ডার করার নিয়মটা হচ্ছে হলো আপনার আমাদের ভিডিও স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা অর্ডার দেওয়ার আগে প্রয়োজনে ভিডিও কলে আমাকে দেখবেন, শুনবেন, তারপর অর্ডার করবেন। যদি কেউ আমার সরাসরি আমার শপে আসতে চান, দেখে শুনে প্রোডাক্ট নিতে চান, তাহলে আমার এই অ্যাড্রেসে চলে আসবেন। শপ নাম্বার একশো বত্রিশ, ground floor, New Market City Complex বা বিশ্বাস বিল্ডার্স বললে অনেকেই চিনে, নিউ মার্কেট, ঢাকা। শপ নাম হচ্ছে Habib Crockeries.